আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদ চালা মসজিদ গেটে। এই মসজিদটি কখন কিভাবে তৈরি হয়েছে এর কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। এক গম্বুজ বিশিষ্ট মসজিদের গম্বুজে লেখা আছে আল্লাহ। একশো থেকে দেড়শো বছরের প্রজন্ম এই মসজিদে নামাজ পড়ে আসছে। মসজিদের ভিতরে কারুকার্য অত্যন্ত সুন্দর। এই মসজিদটির উৎপত্তি মধুপুর গড়ের পশ্চিম অংশে। জঙ্গলের ভিতর থেকে এই মসজিদটি বের হয়। বিশ থেকে তিরিশ জন লোক এই মসজিদে নামাজ পড়তে পারবে, এত ছোট। মসজিদের পাশে একটি কবর দেখা মিলে, দশ থেকে পনেরো ফিট লম্বা। এবং বিস্তারিত জানতে পারবেন দ্বিতীয় পর্বে।